আয়ারল্যান্ডের বিপক্ষে ঢাকা টেস্টে জয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশ। পঞ্চম দিনে অপেক্ষা শুধু 4 উইকেটের। টাইগারদের দেয়া 509 রানের টার্গেটে চতুর্থ দিন শেষে আইরিশদের সংগ্রহ 6 উইকেটে 176 রান। সাকিবকে টপকে দেশের হয়ে সর্বাধিক টেস্ট উইকেট নেয়ার কীর্তি গড়েছেন তাইজুল ইসলাম। এদিন মিরপুর সাক্ষী হয়েছে আরও একটি রেকর্ডের। বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে 100তম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি ও 50 করে পন্টিংয়ের পাশে নাম লিখিয়েছেন মুশফিকুর রহিম।
ম্যাচ জয় নয়, দুর্বল প্রতিপক্ষ যেহেতু পাওয়াই গেছে, তাই ব্যাটিংটা একটু বেশি সময় ধরে প্র্যাকটিস করা যাক। আগের দিন আয়ারল্যান্ডকে ফলো অনে না ফেলে নিজেরাই যখন ব্যাটিং করতে নামলো বাংলাদেশ, তাদের মনোভাব মনে হয়েছিল এটাই। কারণ বোলিংটা বরাবরই আপ টু the mark হলেও ব্যাটিং নিয়ে অ্যাক্রস the format ধুঁকছে টাইগাররা। স্পেশালি টপ অর্ডার ব্যাটারদের কাছ থেকে বড় ইনিংস না আসার অভিযোগ উঠেছে অহরহ। নতুন ব্যাটিং কনসালটেন্ট মোহাম্মদ আশরাফুল হয়তো নিজের পরীক্ষা ক্ষেত্রটা একটু ওয়াইড করে নিতে চেয়েছেন, তাতে ফল হয়েছে ভালোই। তৃতীয় দিনে দুই ওপেনারের কাছ থেকে এসেছিল 100 রানের পার্টনারশিপ। যদিও আগের দিন শেষ বিকেলে জয় আর 4 নম্বর দিনে এসে সাদমান ইসলাম ফিরেছেন আর্লি। টু the point বললে সকালের সেশনে চতুর্থ ওভারে ম্যাকব্রাইনের বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন। তার আগে সাদমানের ব্যাট থেকে আসে মোট 78 রান। দ্বিতীয় ইনিংসে অবশ্য ক্যাপ্টেন শান্ত ফ্লপ, নামের পাশে এক রানের বেশি যোগ করতে পারেননি। ততক্ষণে অবশ্য টাইগারদের লিড ছাড়িয়ে গেছে 400 রানের মাইলস্টোন। আর আরেক পাশে মুমিনুল ধরে রেখেছেন হাল, তুলে নিয়েছেন ক্যারিয়ারের 24 নম্বর 50ও। শান্ত ফেরার পর আগের ইনিংসের সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিমকে সাথে পান টাইগার লিটল মাস্টার। 50 ওভার পেরিয়ে গেছে, সেই সাথে ইনিংস ডিক্লেয়ারের তাড়া আছে, সেটা বোঝা যাচ্ছিল মুশি মুমিনুলের ব্যাট চালিয়ে খেলতে দেখেই। মুমিনুলের শতকের জন্য হয়তো ব্যাটিংটা চালিয়েই গেছেন ক্যাপ্টেন শান্ত, কিন্তু সেটা আর হলো কই। 87 রানে ক্যাম্ফারের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন, ততক্ষণে মুশিরও হয়ে গেছে আরেকটা 50। টাইগাররা যখন ইনিংস ঘোষণা করে তখন মুশি ছিলেন 53 রানে অপরাজিত। বাংলাদেশ 4 উইকেটে 297, আয়ারল্যান্ডের সামনে টার্গেট 509 রানের। অথচ চতুর্থ ইনিংসের সর্বোচ্চ 418 রানের টার্গেট সফলভাবে তাড়া করার রেকর্ড আছে ওয়েস্ট ইন্ডিজের। সেই বিশ্ব রেকর্ড অস্ট্রেলিয়ার বিপক্ষে গড়েছিল তারা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি আইরিশরা। তার কারণ সহজ কথায় বললে তাইজুল ইসলাম আছেন 3 উইকেট, সেই সাথে টাইগার স্পিনার গড়ে ফেলেছেন বাংলাদেশের জার্সিতে টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারীর রেকর্ড। আয়ারল্যান্ডের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ 50 রান এসেছে হ্যারি ট্যাক্টরের ব্যাট থেকে। কার্টিস ক্যাম্ফার 34 রানে আছেন অপরাজিত, হাতে আছে 4 উইকেট। বিশ্ব রেকর্ড গড়ে এই ম্যাচ জিততে চাইলেও শেষ দিনে আয়ারল্যান্ডকে করতে হবে আরও 333 রান।